একবারে দু হাজার চব্বিশ সালের গাড়ি, নিউ কন্ডিশন গাড়ি আছে, ব্র্যান্ড নিউ এর মতোই হয়ে আছে।
একদম ডিটেলসটা বলেন। নিশ্চয়ই।
এটা I twenty Asta, sunroof বলা, উইথ সানরুফ, মাইলেজের সবচেয়ে ভালো।
Asta মানে টপ মডেল।
এই গাড়িটা ছাব্বিশ থেকে তিরিশ মাইলেজ, ছাব্বিশ থেকে তিরিশ মাইলেজ।
কেমন মাইলেজ? সুপার। কত সালের ডিটেলস?
দু হাজার আঠারো গাড়ি আছে। এদিকে দেখবেন সেদিকে দেখেন আফটার মার্কেটে অ্যালয় হুইল লাগানো আছে, গাড়ি কোনো জায়গায় স্ক্র্যাচ নেই, ফুললি অরিজিনাল পেন্ট।
নাম্বারটা নাম্বারটা দারুণ নাম্বার, ছত্রিশ ছত্রিশ, একদম।
নাম্বারটা চয়েস নাম্বার ছত্রিশ ছত্রিশ।
ডিজেল ব্রেজা,
এটা ডিজেল অরিজিনাল প্রিন্টের সঙ্গে আছে, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, পঁয়তাল্লিশ হাজার টাকা দিলেই হবে, পনেরো হাজার ডিসকাউন্ট।
পনেরো হাজারের টাকা ডিসকাউন্ট।
বলেছি চারখানা স্যালারি আছে, বাইরে তিনখানা, এখানে তিনখানা।
বাইরে তিনখানা, এখানে এখানে একদম।
দু হাজার একুশে জুলাই গাড়ি আছে, ছাব্বিশে জুলাই টিগর, টাটা টিগর গাড়ি, খুব সুন্দর গাড়ি, আটত্রিশ হাজার কিলোমিটার রান, দাম পড়বে দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
টিগর, ওকে। হুম হুম দু লাখ দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দু হাজার আঠারোর মারুতি অমনি।
দু হাজার আঠেরো গাড়ি ফার্স্ট
পার্সোনাল গাড়ি, পার্সোনাল গাড়ি, যার যে গাড়ি লাগবে সে সে গাড়ি পাবে। একবার স্টকটা আমি বলবো দেখাতে, প্রচুর গাড়ি, এবং আমাদের গাড়ি এখানেই কিন্তু শেষ নয়, আমাদের আরো প্রচুর গাড়ি আছে। আর প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব। খুবই কম দাম, খুবই কম ডাউন পেমেন্ট এবং খুবই ভালো গাড়ি। আচ্ছা, প্রথম থাকছে আমাদের দু দুখানা I twenty, খুবই হোয়াইট কালার।
দুখানা নয়, চারখানা I twenty আছে, চারখানা আছে, দুখানা এখন লাগানো আছে।
ও ভাই, চারখানা I twenty একদম। আচ্ছা, এটা
চব্বিশের I twenty আছে, সানরুফ বলা, I twenty Asta top model.
top model একদম দেখাবো নিশ্চয়ই।
হ্যাঁ, এটা I twenty sport Z আছে, দু হাজার উনিশের অক্টোবরের গাড়ি আছে, উনত্রিশের অক্টোবর ট্যাক্স আছে, সেকেন্ড ওনার গাড়ি, মানে সেকেন্ড ওনার হয়ে আছে।
প্রথম
গাড়িটা খুব সুন্দর গাড়ি, ফুললি অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে।
একদম নিশ্চয়ই।
এই গাড়িটা চার লক্ষ সত্তর দাম রাখা আছে, চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিলেই হবে, বাদ বাকি ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো, যাক পঞ্চাশে করে দেবো।
তাহলে চার লক্ষ পঞ্চাশই দিয়ে যান। আচ্ছা, তারপরেরটা
তারপর একটা I twenty Magna আছে, দু হাজার কুড়ি গাড়ি, এটা উনিশের, ওটা কুড়ির।
ম্যাগনা, একদম কুড়ি, এক বছর বেশি।
এটা এটা মোটামুটি ওই দাম দিলেই হবে, চার লক্ষ পঞ্চাশ দিলেই হবে।
এটাও চার লক্ষ পঞ্চাশ, এটাও চার লক্ষ পঞ্চাশ।
এটা ম্যাগনা মডেল, এর থেকে এক মডেল নিচে, এটা টপ মডেল আছে, মানে সেকেন্ড টপ, আর এটা হচ্ছে তিন নম্বর টপ, মানে বেস্ট মডেল এটা।
ম্যাগনা মডেল, এটা টপ মডেল একদম সেকেন্ড টপ।
যার জন্য ডাউন পেমেন্ট এক লাখ করে দিলেই বাদ বাকি লোনের মাধ্যমে হবে।
এই গাড়িগুলো ডাউন পেমেন্ট কেমন লাগবে? সিবিল প্রোফাইল একটু ভালো হলে মাত্র নিশ্চয়ই। আচ্ছা, তারপরে থাকছে আমাদের সেভেন সিটার,
সেভেন সিটার,
দু দুখানা
হ্যাঁ এটা সেভেন সিটার রেনল্ডের ট্রাইবার আছে, দু হাজার একুশের জুলাই গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে, আফটার মার্কেট অ্যালয় হুইল লাগানো আছে, গাড়ি সাজানো আছে।
একদম নতুন টায়ারের সাথে।
এই গাড়িটা পাঁচ লক্ষ পঞ্চাশ দাম রাখা আছে, পাঁচ লক্ষ পঞ্চাশ দিতে হবে না, পাঁচ লক্ষ কুড়ি দিলেই হবে,
পাঁচ লক্ষ পঞ্চাশ দাম, বাট দিতে হবে না, পাঁচ লাখ কুড়ি দিয়ে যান, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
তিরিশ হাজার ডিসকাউন্ট।
যাদের পুজো ভাড়া খাটানোর জন্য একটি গাড়ি দরকার, তাদের জন্য বেস্ট টু বেস্ট
হ্যাঁ অবশ্যই ভাড়া পারপাসে ইউজ করতে পারে, সেভেন সিটার গাড়ি ফ্যামিলি পারপাসে ইউজ করতে পারে, যেনাদের ফ্যামিলি বড় তেনারা সেভেন সিটার সাতটা লোক আরামসে চাপতে পারবেন, পুজোতে ঘুরতে পারবেন।
একদম নিশ্চয়ই ঘুরতে পারবে।
হ্যাঁ, এটাও আছে সেভেন সিটার, এটা দু হাজার বাইশের জুলাইয়ের গাড়ি আছে।
আচ্ছা, তারপরে হোয়াইট কালার, হুম হুম
এই গাড়িটা খুব সুন্দর কন্ডিশন গাড়ি, তেরো হাজার পাঁচশো কিলোমিটার রান আছে, ফার্স্ট ওনার গাড়ি।
क्या बात है,
এটা পাঁচ লক্ষ আশি দাম রাখা আছে, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা দিলেই হবে, এবং ফার্স্ট ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো, ফার্স্ট ওনার গাড়ি।
পাঁচ লাখ ষাট হাজার নিশ্চয়ই ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কিন্তু কোনো গাড়িতে আপনারা আপনাদের কাটতে হচ্ছে না, সব দাদাই কিন্তু কেটে দিচ্ছে।
কাটিয়ে দেবো।
Diesel, क्या बात है,
Diesel V D I, diesel diesel V D I first owner গাড়ি, গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে, গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি।
একদম
এইটা দু হাজার সতেরোর সেপ্টেম্বরের গাড়ি আছে, সাতাশে সেপ্টেম্বর ট্যাক্স আছে, ইন্স্যুরেন্স ফার্স্ট পার্টি রানিং আছে।
একদম নিশ্চয়ই
এটা ইন্স্যুরেন্স কাটতে হবে না, ট্যাক্সও কাটতে হবে না, খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন গাড়ি।
না। প্রাইস
এই গাড়িটা প্রাইস নেবো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার।
পাঁচ লাখ পঞ্চাশ,
পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার দেওয়া দরকার নেই, পাঁচ লক্ষ চল্লিশ দিলেই হবে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট
যেহেতু ডিজেল গাড়ি তো, যার জন্য দামটা বেশি, এগুলো তো অমিল পাওয়াই যায় না, পাওয়া যায় না।
একদম পাওয়া যায় না নিশ্চয়ই। আচ্ছা, তারপরে একটা পেট্রোল।
তারপরে পেট্রোল ভিএক্সআই আছে, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, দু হাজার কুড়ি সেপ্টেম্বর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স থাকবে এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই, क्या बात है, লাইফ টাইম ট্যাক্স
গাড়ি চারখানা টায়ার নতুন আছে, সিট কভার নতুন, সমস্ত নতুন করে সব সাজানো আছে।
একদম
এটা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার দিলে life time tax, first party insurance সমস্ত কিছু পেয়ে যাবে, গাড়িতে কোনো কাজ নেই।
সমস্ত কিছু পাঁচ লাখ পঞ্চাশ হাজার দিলেই পেয়ে যাবে।
পাঁচ লাখ।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের ইয়ন,
তারপরে হুন্ডাই ই ওয়ান থাকছে, এটা আপনার দু হাজার পনেরো গাড়ি, দু হাজার তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স।
একদম পনেরো, একদম
এটা ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো, দাম রাখা আছে দু লাখ ষাট, দু লাখ ষাট লাগবে না, দু লাখ পঞ্চাশ দিলেই হবে।
ফার্স্ট পার্টি কাটিয়ে দেবে, দু লাখ পঞ্চাশ দিয়ে যাবে। চারটে টায়ার ব্র্যান্ড নিউ পাচ্ছেন, একদম খুব দারুণ কন্ডিশন এবং brand new seat cover, doctor driven car একদম।
এক গাড়ি খুব সুন্দর গাড়ি, গাড়ির চেহারাটা দেখুন না, চেরি কালার গাড়ি খুব সুন্দর হয়ে আছে, ডাক্তারের গাড়ি। হ্যাঁ, doctor event.
আচ্ছা, সেলেরি এক দুই তিন, তিন তিনখানা আরো আছে, আরো ভিতরেও আছে, বাট প্রথমটা brand new tyre,
তিনখানা চারখানা আছে, আরে ভেতরে ভরা আছে। সেলেরিও জেড এক্স I, এটা Z X I first ওনারের সঙ্গে ব্র্যান্ড নিউ টায়ার আছে, অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে আছে, গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি।
क्या बात।
এই গাড়িটা দু হাজার সতেরোর এপ্রিলের গাড়ি আছে, সাতাশের এপ্রিল ট্যাক্স আছে।
প্রাইস
প্রাইস পড়বে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর, তিন লাখ পঞ্চান্ন পঁয়ষট্টি দিলেই হবে।
তিন লাখ সত্তর হাজার টাকায় দিতে হবে ওটা পঞ্চান্ন, হ্যাঁ দিয়ে যান না, আরে আসুন না একবার গাড়ি দেখতে। আচ্ছা, তারপরেরটা
তারপরে এটা আছে দু হাজার উনিশের এপ্রিলের গাড়ি আছে, এটা ভিএক্সআই গাড়ি আছে, গাড়িটা অ্যাডভোকেটের ইউজ আছে।
ও কারেন্ট মডেল সব অ্যাডভোকেটের লোগো মানে মেনটেন খুব দারুণ,
হ্যাঁ, গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি, উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, গাড়ি খুব সুন্দর করে আছে।
উনিশের উনত্রিশ একদম প্রাইস
এই গাড়িটা আমরা দাম রেখেছি আপনার তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
বাট
তিন লক্ষ পঁচানব্বই লাগবে না, তিন লক্ষ নব্বই, তিন লক্ষ পঁচাশি দিলেই হবে।
আসুন পঁচাশি দিয়ে যান নিশ্চয়ই।
তিন লক্ষ পঁচাশি, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স দিয়ে দেবো।
আচ্ছা, তারপরেরটা
এইটা অটোমেটিক ট্রান্সমিশনের গাড়ি আছে, দু হাজার আঠারো গাড়ি, আঠাশ ট্যাক্স, ভিএক্সআই অটোমেটিক ট্রান্সমিশন গাড়ি, গাড়ি খুব সুন্দর গাড়ি।
অটোমেটিক একদম ভিএক্সআই
এই গাড়িটা আপনার দাম পড়বে তিনখানায় একই মানে বাহান্ন নাম্বার গাড়ি, নদিয়া, নদিয়া কোডের নাম্বার।
নদিয়া কোটের, হ্যাঁ নিশ্চয়ই
হ্যাঁ, এইটা তিন লক্ষ সত্তর হাজার টাকা দিলে হবে, তিন লক্ষ সত্তর, অটোমেটিক ট্রান্সমিশন গাড়ি, গাড়ি চালিয়ে চেপে কোনো কথা হবে না।
অনলি তিন লক্ষ সত্তর হাজার টাকায় অটোমেটিক গাড়ি পেয়ে যাবে নিশ্চয়ই। আর কথা হলে দাদা তো আছেই আছে।
হ্যাঁ, এ দেখুন, এটাও অটোমেটিক ট্রান্সমিশন গাড়ি, নিওস নিওস স্পোর্টস, দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি আছে, উনত্রিশে ডিসেম্বর ট্যাক্স থাকবে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স থাকবে এবং গাড়িটা খুব সুন্দর কন্ডিশন হয়ে আছে।
নিয়জ একদম নিশ্চয়ই
এটা চার লক্ষ সত্তর দাম রাখা আছে, চার লক্ষ সত্তর লাগবে না, চার লক্ষ পঞ্চাশ দিলেই হবে, চার লাখ পঞ্চাশ দিলেই হবে।
চার লাখ পঞ্চাশ দিলে হবে নিশ্চয়ই। আচ্ছা, কুইড থাকছে আমাদের এক দুই তিন চার, চারখানা কুইড থাকছে একদম।
চারখানা কুইড,
প্রথম
দু লাখ সত্তর, দু লাখ সত্তর, তিন লাখ তিরিশ আর দু লাখ সত্তর, দু লাখ ষাটে করে দেবো।
দু লাখ সত্তর, দু লাখ সত্তর, তিন লাখ তিরিশ, দু লাখ সত্তর, দু লাখ ষাটেই করে দেবো।
আর ওটা হয়েছে এক লাখ সত্তর।
ব্র্যান্ড নিউ নতুন গাড়ি
একবারে দু হাজার চব্বিশ সালের গাড়ি, নিউ কন্ডিশন গাড়ি আছে, ব্র্যান্ড নিউ এর মতোই হয়ে আছে।
একদম। ডিটেলসটা বলেন নিশ্চয়ই।
এটা I twenty Asta sunroof Bala, with sunroof, টপ মডেল, দু হাজার চব্বিশ সালের গাড়ি আছে, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট ওনারের সঙ্গে আছে, জঙ্গিপুর নাম্বার পেপার, গাড়ি খুব সুন্দর কন্ডিশন।
Asta মানে টপ মডেল নিশ্চয়ই। একবার টায়ারে দেখান, চব্বিশের একদম।
এই গাড়িটা খুব ফার্স্ট ক্লাস হয়ে আছে। আমরা দাম রেখেছি আট লক্ষ সত্তর হাজার টাকা। আট লক্ষ সত্তর লাগবে না, সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিলে সাত লক্ষ সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার দিলেই হবে।
বাট
আট লাখ আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার দিলেই হবে।
আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা না পঁয়তাল্লিশ হাজার?
আট লক্ষ সত্তর দাম রাখা আছে, বলতে গেলে মিস্টেক হয়েছে, আট লক্ষ সত্তর দাম রাখা আছে, আট লক্ষ সত্তর লাগবে না, আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলেই হবে।
আচ্ছা নিশ্চয়ই আট লাখ পঁয়তাল্লিশ হাজার।
আট লাখ পঁয়তাল্লিশ,
এবং সিবিল প্রোফাইল ভালো যদি হয় অডিয়েন্সদের
সাত লক্ষ টাকা লোন হবে, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দেড় লাখ টাকা দিলে গাড়িটা পেয়ে যাবে।
পেয়ে যাবে একদম ব্র্যান্ড নিউ নতুনের মতো কন্ডিশন।
এগারো লক্ষ টাকা দাম, নতুনের মতো কন্ডিশন, ফার্স্ট ওনার সঙ্গে পঁয়তাল্লিশ হাজার টাকা দিলেই হবে, পনেরো হাজার ডিসকাউন্ট।
পনেরো হাজারের টাকা ডিসকাউন্ট নিশ্চয়ই। আর ছোট গাড়ির ক্ষেত্রে আমার মনে হয় পঞ্চাশ হাজার টাকা মতো বার করলেই
এটা পঞ্চাশ হাজার টাকা ডাউন দিলে আশা রাখছি হয়ে যাবে।
হয়ে যাবে আরামসে নিশ্চয়ই।
ফার্স্ট ওনার সঙ্গে আসা ডিজেল, সবচেয়ে তো এ টিয়াগো সবচেয়ে তো ভালো বলতে গেলে এর কোয়ালিটি বলেন আর এর সবচেয়ে গুণাগুণ ভালো বলতে গেলে মাইলেজের সবচেয়ে ভালো।
ডিজেল
এই গাড়িটা ছাব্বিশ থেকে তিরিশ মাইলেজ, ছাব্বিশ থেকে তিরিশ মাইলেজ।
কেমন মাইলেজ? সুপার। কত সালের ডিটেল?
দু হাজার আঠারো গাড়ি আছে, আঠাশ ট্যাক্স, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
আঠারো আঠাশ একদম দিতে হবে না বলে দেন, কুড়ি দিলেই হবে।
তিন লাখ কুড়ি দিলেই হবে, তিন লাখ কুড়ি দিলেই হবে, ডিজেল গাড়ি ফার্স্ট ওনার সঙ্গে।
ওবি ডিজেল গাড়ি পাবে একদম।
দেখালেন, যা যেদিকে দেখবেন সেদিকে দেখেন, আফটার মার্কেটে অ্যালয় হুইল লাগানো আছে, গাড়ি কোনো জায়গায় স্ক্র্যাচ নেই, ফুললি অরিজিনাল পেন্ট।
নাম্বারটা নাম্বারটা দারুণ নাম্বার, ছত্রিশ ছত্রিশ একদম।
নাম্বারটা চয়েস নাম্বার ছত্রিশ ছত্রিশ।
আবার এটা কিন্তু সব লাইট লাগানো আছে,
গাড়ি খুব সুন্দর গাড়ি, সব লাইট লাগানো আছে, ক্রোম লাগানো আছে, আফটার মার্কেট অ্যালয় হুইল আছে, মানে টোটালি ক্রোম ফিনিশ গাড়ি আছে, রেডি টু ইউজ।
রেডি টু ইউজ গাড়ি। কত সালে?
দু হাজার একুশের সেপ্টেম্বরের গাড়ি আছে, চার বছর বয়স হচ্ছে।
আচ্ছা, চার বছর বয়স হলো
হ্যাঁ, দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বর পর্যন্ত ট্যাক্স আছে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সটা কাটিয়ে দেবো আমরা।
নিশ্চয়। প্রাইস
এটা মাত্র দাম রেখেছি পাঁচ লক্ষ আশি হাজার, পাঁচ লক্ষ আশি হাজার লাগবে না, পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিলেই কাস্টমারকে লোনের মাধ্যমে করে দিতে পারবো।
লাগবে না? ও ভাই, প্রচুর ডিসকাউন্ট, এটাই
সঙ্গে চার লক্ষ পঞ্চাশ থেকে চার লক্ষ আশি হাজার টাকা লোন হবে।
লোন হয়ে যাবে নিশ্চয়ই।
ফার্স্ট মারুতি সুজুকি সেলেরিও, আপনাকে তো বলেছি যে চারখানা সেলেরিও আছে, বাইরে তিনখানা, এই এখানে তিনখানা, চারখানা।
আচ্ছা, বাইরে তিনখানা, এখানে এখানে একদম।
এটা ভিএক্সআই গাড়ি আছে, গাড়িটা খুব সুন্দর গাড়ি, এটা সেকেন্ড ওনার গাড়ি আছে, দু হাজার সতেরো জুলাইয়ের গাড়ি আছে, জুনের গাড়ি, দু হাজার সতেরো জুনের গাড়ি, সাতাশে June tax, first party insurance running আছে।
হুম হুম okay ওকে
এটা মাত্র দাম নেব তিন লক্ষ সত্তর নয়, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম নেবো, তিন লক্ষ
তিন লাখ পঞ্চান্ন। চলেন আমার তরফ থেকে পাঁচ হাজার স্পেশাল ডিসকাউন্ট, পঞ্চাশ ডান।
তো তিন লক্ষ পঞ্চাশ করে দেবো। হ্যাঁ, দেশের লোহা দু হাজার একুশে জুলাই গাড়ি আছে, ছাব্বিশে জুলাই, টিগর, টাটা টিগর গাড়ি, খুব সুন্দর গাড়ি, আটত্রিশ হাজার কিলোমিটার রান, ফুল অরিজিনাল পেন্টের সঙ্গে আছে।
না, কুড়ি সাত দু হাজার একুশ টিগর। ওকে হুম হুম একদম
এইটা পাঁচ লক্ষ দাম নেবো না, চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা নেবো, তো নব্বই করে দেবো,
পাঁচ লক্ষ নেব না, চলে নব্বই নেব। আজকে ডিসকাউন্ট দিচ্ছি যখন দিয়েই যাব।
অবশ্যই দেবো। কেন বলি, সামনে আসন্ন দুর্গোৎসব, সকলের ঘুরতে হবে, সকলের পুজোতে আনন্দ করতে হবে, উৎসবে ঘুরতে হবে, আনন্দ করতে হবে, গাড়িতে চাপতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম
সেই ক্ষেত্রে গাড়ির চাপার শখ স্বপ্ন কারোর রাখবো না, সবারই শখ স্বপ্ন মিটিয়ে দেবো।
মিটিয়ে দেবো। আচ্ছা, ফোর্ড
এই গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে, ফোর্ডের Figo Aspire titanium model গাড়ি আছে, গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি।
Figo Aspire
এটা দু হাজার সতেরো ডিসেম্বরের গাড়ি আছে, সাতাশে ডিসেম্বর ট্যাক্স আছে, সেকেন্ড ওনার সঙ্গে আছে, গাড়ি ফুললি অরিজিনাল পেন্টের সঙ্গে আছে, ninety five percent original paint.
ট্যাক্স আছে,
গাড়িটা আমরা দাম রেখেছি তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তিন লক্ষ পঁচানব্বই হাজার লাগবে না, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিলেই গাড়িটা কাস্টমারকে আমরা দিতে পারবো ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সের সঙ্গে।
क्या बात है। আচ্ছা, তারপরে আবারও I twenty
তারপরে I twenty Magna diesel, এতক্ষণ পেট্রোলই চললো, এখন ডিজেল আছে, ডিজেল সতেরোর গাড়ি আছে, সাতাশ পনেরো ট্যাক্স আছে, ফার্স্ট পার্টি একটা ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো, ডিজেল গাড়ি আছে।
diesel. আচ্ছা, এখন ডিজেল আছে নিশ্চয়ই, সাতাশ অব্দি ট্যাক্স নিশ্চয়ই
গাড়িটা চার লক্ষ তিরিশ হাজার টাকা দাম রাখা আছে। এই গাড়িটার জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চার লক্ষ কুড়ি হাজার টাকা দিলেই ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে কাস্টমারকে প্রোভাইড করতে পারবো ডিজেল।
লাগবে না, ডিজেল I twenty পেয়ে যাচ্ছে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে ডিজেল ব্রেজা, একদম
এবার আমরা ডিজেল আবারও নিয়ে এসেছি ব্রেজা, ডিজেল ব্রেজা নিয়ে এসেছি, এটাও ফার্স্ট ওনারের সঙ্গে আছে, দু হাজার সতেরোর জুলাইয়ের গাড়ি আছে, সাতাশে জুলাই ট্যাক্স, এইটাও first owner, first party insurance কাটিয়ে দেবো।
একদম নিশ্চয়ই
এটা মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার দিলে বাকিটা আমি লোনের মাধ্যমে করে দেবো।
অনলি পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা করে দেব,
মানে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার দাম, মোটামুটি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা লোন হয়ে যাবে, এক লক্ষ টাকা দিলেই গাড়িটা কাস্টমার বাড়ি পৌঁছে যাবে।
क्या बात है। এটাও ডিজেল ব্রেজা,
এটা ডিজেল অরিজিনাল প্রিন্টের সঙ্গে আছে, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ডিজেল গাড়ি, ফার্স্ট পার্টি ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সটা মানে কাটিয়ে দেবো, চারটে টায়ারের নতুন আছে, গাড়ি খুব সুন্দর কন্ডিশন।
ওকে
এটা চার লক্ষ পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা দাম রাখা আছে, পাঁচ লক্ষ নব্বই লাগবে না, পাঁচ লক্ষ আশি হাজার টাকা দিলেই কাস্টমারকে আমরা বাদ বাকি লোনের মাধ্যমে করে দেবো, লোন হয়ে যাবে, অ্যাভেলেবল লোন।
প্রাইস নিতে পারে একদম
ডিজেল গাড়ি, ভিডিআই ইঞ্জিন, খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে। ব্রেজা মানে তো ডিজেলের রাজা।
ডিজেলের রাজা। আচ্ছা, তারপরেই
তারপরে টাটার নেক্সন আছে, দু হাজার আঠারোর ডিসেম্বরের গাড়ি আছে, আঠাশে ডিসেম্বর ট্যাক্স, গাড়িটা খুব সুন্দর গাড়ি, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স রানিং আছে, চারটে টায়ার নতুন গাড়ি, মাত্র তেতাল্লিশ হাজার কিলোমিটার রান আছে।
নেক্সন নিশ্চয়ই। প্রাইস?
এই গাড়িটা প্রাইস পড়বে পাঁচ লক্ষ আশি হাজার টাকা, মোটামুটি পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা করে দেবো। গাড়ি চালিয়ে চেপে দেখে কোনো কথাই হবে না।
সবথেকে বড় জিনিস, আপনারা আসুন, চালান, দেখুন, তারপরেই তো বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে মারুতি অমনি
মারুতি ওমনি আছে, এটা দু হাজার আঠারো গাড়ি আছে, ফার্স্ট ওনার, আঠাশ পর্যন্ত ট্যাক্স।
ফসল, এটা আঠারোর গাড়ি, কত নেবেন বলেন?
হ্যাঁ, ফার্স্ট ওনার, অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে আছে।
একদম দু লাখ দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দু হাজার আঠারোর মারুতি অমনি, ওবি ফুল পেট্রোল, মানে টান টানাটান ইঞ্জিন পেয়ে যাচ্ছে একদম।
এটা মাত্র দাম পড়বে দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দু হাজার আঠারো গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল কালার প্রিন্টের সঙ্গে। হ্যাঁ, পেট্রোল গাড়ি, এবার খুব সুন্দর হয়ে আছে। এই গাড়িটা স্কুলে যদি ব্যবহার করে দশ বারোটা পনেরোটা ছেলে বাচ্চা ধরুন ধরে যাবে, স্কুলে চালাতে পারবে।
আচ্ছা
যদি মনে করে যে না পার্সোনাল ব্যবহার করবো, বাড়ির ফ্যামিলি পারপাসে ব্যবহার করতে পারবে। গাড়ি খুব সুন্দর গাড়ি আছে।
একদম। তারপরে আর্টিকা,
তারপরে আর্টিগা আছে, দুটো আর্টিগা আছে ডিজেল ভেরিয়েন্ট, এটা বারো ডিসেম্বর আছে, এটা তেরো সেপ্টেম্বর আছে।
আচ্ছা প্রাইস,
আর্টিগা পেয়ে যাবে। এটা প্রাইস মোটামুটি কাস্টমারের সঙ্গে এটা করে দেবো।
তার জন্য আর্টিকা নেওয়ার জন্য একবার আসুন।
অবশ্যই আসুন,
আচ্ছা, আরো প্রচুর গাড়ি আছে ভিতরে, একবার দেখেন প্রচুর গাড়ি, এবং এ সাইডটাও দেখাতে বলবো, এখান থেকে ধরে সেই রাস্তা অবধি প্রচুর গাড়ি আছে।
বহুত গাড়ি আছে, বহুত গাড়ি আছে। হুম, আপনার রেনল্টের ডাস্টার হয়ে যাবে ডিজেল, আপনার মারুতি সুজুকির সুইফট ডিজায়ার হয়ে যাবে, চোদ্দোর গাড়ি আছে।
নিশ্চয়ই ডিজেল একদম,
এখানে আপনার গ্র্যান্ড I ten হয়ে যাবে ডিজেল, খুব সুন্দর গাড়ি আছে।
হুম
তারপরে আপনার হুন্ডাই এক্সেন্ট হয়ে যাবে ডিজেল।
নিশ্চয়ই, মানে ডিমান্ডফুল গাড়িগুলো।
এখানে আপনার হুন্ডাইয়ের হুন্ডাইয়ের ই ওয়ান হয়ে যাবে এক লাখ পঁচানব্বই হাজার টাকায় গাড়ি, খুব ফার্স্ট ক্লাস গাড়ি, দু হাজার বারো গাড়ি, সাতাশ টাকা।
কালারটা কি, কালারটা খুব দারুণ কালার, একদম
গাড়ির কালার এত সুন্দর হয়ে আছে, মানে গাড়ির কালার জ্বলছে, ডাকছে যে আমার কাছে আসো, দেখো আমাকে।
জ্বলছে একদম। তো আজকে প্রচুর গাড়ি দেখালাম, প্রচুর কথা বললাম দুই ভাই মিলে।
হুম
এবার পালা আপনাদের, তার কারণ কিনবেন আপনারা গাড়ি আর বিক্রি করছে দাদা, আর মাজায় পড়ে আমি অ্যাড দিয়ে আপনাদের সামনে তুলে ধরছি।
হুম।
এটাই হলো আমার মাধ্যমে। আপনারা আসেন, যে যেখান থেকে আসবেন প্লিজ একবার ফোন করে আসবেন, কোন গাড়ির জন্য আসছেন দাদাকে একবার বলে চলে আসুন। এবং প্র্যাকটিক্যাল যে কোনো গাড়ির জন্য আপনারা একবার আসুন, আমি আমার তরফ থেকে আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি। কোথায় আসবেন? টি এম কার বাজার। টি এম কার বাজার কোথায় অবস্থিত? মুর্শিদাবাদে অবস্থিত। আসুন আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি নিতে। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর প্লিজ একটি কমেন্ট করে যাবেন, তার কারণ এই কাজটি একমাত্র আপনাদের উদ্দেশ্যেই বানানো। ডান।